যুবিকে আমার বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। যুবি সাহাকে গ্রেফতার করে সন্দেশখালী থানার পুলিশ। কালকে দুপুর থেকে যে একটা আবহ ছিলই যে অ্যারেস্ট করব অ্যারেস্ট করব, কাগজ তারা দেখাতে পারেনি। আজকে কিন্তু তারা কাগজ নিয়ে এসছে। কোন কেস? সন্দেশখালীর আমি ধারাগুলো একটু পড়ে দিই। আমি ছবি তুলতে চেয়েছিলাম, সেই ছবি পর্যন্ত আমায় তুলতে দেওয়া হয়নি, কিন্তু আমি লিখে নিয়েছি যে কোন কোন ধারা, আমি সেটা বলেছি। Section one forty seven, section one forty eight, section one forty nine, section four thirty five, section four thirty six, section one twenty B, three seventy nine by four twenty seven I P C and five zero five বলা prevention of cruelty of animal act. ডায়েরিটা হচ্ছে এই যে অ্যারেস্ট মেমোটা দেখিয়েছে সেটা হচ্ছে সন্দেশখালী থানার। এই লাস্টে প্রিভেনশন, এই যে prevention of cruelty of animal act, এইটা দেখে বুঝলাম এটা হচ্ছে সন্দেশখালীতে যে ফার্ম জ্বালানো হয়েছে তার কেস। সন্দেশখালী দুই ব্লকে, যে ব্লকে যুবি কোনোদিন পা দেয়নি আজ পর্যন্ত, সেই ব্লকে যুবি সাহাকে এই আমার বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে গেল পুলিশ। সন্দেশখানা সন্দেশখালী থানার পুলিশ এই মুহূর্তে যুবিকে অ্যারেস্ট করে নিয়ে গেল। অ্যারেস্ট করবে কালকেই বলেছিল যে কাগজপত্র তারা রেডি করতে পারেনি, গল্প তারা বানাতে পারেনি, কাগজপত্র তারা আমরা দেখতে চাইবো সেটা তারা এক্সপেক্ট করেনি, কিন্তু আজকে কাগজপত্র নিয়ে তারা একদম প্রিপেয়ার্ড হয়ে এসছে। তাদের তারা আমাদের রিকোয়েস্ট করে যে কোনো রকম ভিডিওগ্রাফি করবেন না, আমরা কাগজ দেখাচ্ছি, কালকে আমরা দেখাতে পারিনি। আমরা বলি যে আমরা এটা এক্স্যাক্টলি কালকেই চেয়েছিলাম। কালকে সারাদিন ধরে পুরো এই আমার সোসাইটিতে যে জিনিসটা ক্রিয়েট করা হলো, যে ভয়ের আবহ ক্রিয়েট করা হলো, এবং আজ সারা রাত বাড়িতে, আমার বাড়ির সামনে সিঁড়িতে, নিচে বেসমেন্টে, বাইরে আমার বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটা চার পাঁচ গাড়ি পুলিশ দিয়ে সারা রাত পাহারা দেওয়া হলো, সেটা একটা ভয়ের আবহ ক্রিয়েট করার জন্য। এবং করার পর আজকে এই সকাল ছটা দুয়ে সন্দেশখালী থানা থেকে ফোর্স এসে যুবি সাহাকে অ্যারেস্ট করেছে। যুবি আমাদের এখনো পর্যন্ত বাইরে প্রচুর পুলিশ আছে, বাইরে একটা অ্যাম্বুলেন্সও আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু এখনো আছে। আমরা জানি না কি প্ল্যানিং, আমরা জানি না যে আলাদা আলাদা করে অ্যারেস্ট করবে কিনা। খবর পাচ্ছি যে সাংবাদিক একজনের বাড়ি, আমাদের সাংবাদিক বন্ধু কাল তার খবর পেলাম যে তার বাড়িতে এই মুহূর্তে রেড চলছে। পশ্চিমবঙ্গ পুলিশ, এই রাজ্যের পুলিশ এইভাবে সন্ত্রাস, শেষ বেলায় যখন ঘন্টা বেজে যায় তখন হয়তো মাথা ঠিক থাকে না, যা খুশি তাই করা যায়। যে কেসে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, আমি ধারাগুলো দেখে বুঝতে পারিনি, কিন্তু একটা ধারা তার মধ্যে আছে Prevention of Cruelty of Animal Act. এবার অ্যানিমাল অ্যাক্ট যখন আসছে, খুব সম্ভবত পোলট্রি ফার্ম পোড়ানোর খবর যে মামলা তার সঙ্গে যুক্ত করা হয়েছে এবং তাকে জিজ্ঞেস করা হচ্ছে, যুবি যখন ওখানে দাঁড়িয়ে আছে, যখন গেল মেমোটা চেক করতে, তখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে আয়েশা বিবির সঙ্গে তোমার কি সম্পর্ক। এই কেসটা হচ্ছে নিরাপদ সর্দার যে কেসে অ্যারেস্ট হয়েছেন, আয়েশা বিবি এই গত পরশু দিন তিনি ছাড়া পেয়েছেন, তাদের কেস, ফার্ম পোড়ানোর কেস। যে সন্দেশখালীর যে ব্লকে এই ফার্মটা আছে সেই ব্লকে জুবি কোনোদিন এখনো পর্যন্ত সারা জীবনে পা রাখেনি, সেই কেসে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। এই পুলিশের এতটা নির্লজ্জ এই পুলিশ, যখন নিরাপদ সর্দারদের কেসটা হাইকোর্টে ওঠে তখন দেবাংশু বসাকের বেঞ্চ তাদের ভর্ৎসনা করে এই জায়গায় বলেন যে পুলিশ তো দেখছি অতি সক্রিয়, এখানে পুলিশ তো দারুণ কাজ করেছেন, এইভাবে তাদের চার্জ করেন এবং এটা বলেন যে যেসব পুলিশের আধিকারিক এই অতি সক্রিয়তা দেখেছে যে অভিযোগের আগেই তাদের এফআইআর হয়ে যাচ্ছে আগের দিন, তাদেরকে অ্যারেস্ট করা হবে না কেন? এই যে এতদিন সতেরো দিন উনি জেলে ছিলেন, সতেরো দিন জেলে রাখা হলো তাকে, তার দায় কে নেবে? দেবাংশু বসাকের বেঞ্চ এই কথাটা পরিষ্কার পুলিশকে ভর্ৎসনা করে বলছেন। এত কড়া মন্তব্য, এত কড়া ভর্ৎসনা হয়তো সাম্প্রতিককালে রাজনৈতিক ইতিহাসের মধ্যে হাইকোর্ট রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে দেয়নি। তাতেও তাদের কোনো লজ্জা নেই, তাদের তাদের কোনো লজ্জা নেই। তারা আজ সকালে ওই সন্দেশখালী থানার ফার্ম পোড়ানোর কেসে, আমি সেকশনগুলো আরেকবার বলে দিচ্ছি, আমায় ছবি তুলতে দেয়নি, আমি তাহলে পোস্ট করতাম, আমি বলেছে আমার একটা ফোন ধরতে হবে, এক মিনিট, আমার একটু যেতে হবে, আমি এক মিনিট এসে কেস নাম্বারগুলো বলছি।
হ্যাঁ, আমি যে সেকশনগুলোতে জুবিকে অ্যারেস্ট করেছে সেকশনগুলো একটু বলে দিই। Section one forty seven, one forty eight, one forty nine, four thirty five, four thirty six, one twenty B, three seventy nine by two four twenty seven I P C R Prevention of Cruelty of Animal Act five. আমি এটা এক্স্যাক্টলি জানি না কি, কিন্তু এই লাস্টের ধারাটা থেকে আমি বুঝতে পেরেছি এটা হচ্ছে শিবু হাজরার ফার্ম পোড়ানোর কেস। শিবু হাজরা খুব সম্ভবত এটাই, আর কোনো ফার্ম পুড়েছে বলে আমার ইয়ে অবগত নই আমি। সেখানে জুবিকে আজকে সকাল ছটা দুইয়ে নিয়ে যায় সন্দেশখালী থানার পুলিশ, এসে আমাদের ইয়ে দেখান, একটা এফআইআর যে যেটা সেটা দেখেন, ওটাকে অ্যারেস্ট মেমো বলবো কিনা আমি ঠিক জানি না। তো সেটার ছবি পর্যন্ত আমাদের তুলতে দেওয়া বাড়িতে, যদিও জুবির বাড়ি এখানে নয়, জুবির বাড়ি মেদিনীপুর, সেখানে কখন পৌঁছবে আমি জানি না, আমাদের তুলতে দেওয়া হয়নি। আমি অ্যাটলিস্ট যে ধারাগুলো ধারাগুলো লিখতে পারি কিনা সেইটা জানতে চেয়েছি এবং সেইটা আমি অন্তত সেটা লিখে নিয়েছি। এই মুহূর্তে এটাই পরিস্থিতি। কালকে সারা দুপুর ধরে এই সেই আড়াই সাড়ে তিনটে থেকে ধরে সারা রাত বাড়ির সামনে পোস্টিং পুলিশের, বাড়ির সামনে, মানে ব্যাপারটা একদম সেই সিনেমার রিলের মতো, বাড়ির দরজার সামনে দুজন পুলিশ পোস্টেড, সিঁড়িতে পুলিশ, নিচে বেসমেন্টে পুলিশ, এবং বাইরে এই আমাদের বাড়ির সামনে রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তার জন্য পিচ ঢালাই হয়েছে, সেখানে চার গাড়ি দাঁড়িয়ে আছে, চার গাড়িতে পুলিশের পোশাক পরা পুলিশরা কিন্তু মানে পোশাক ড্রেসে তারা পুলিশের পোশাক পরে তারা সেখানে সারা রাত পাহারা দিয়েছেন। ফলে আমার সোসাইটিতে একটা ভয়ের আবহ, একটা অনৈতিক কাজ করার আবহ তারা কিন্তু তৈরি করেছে সারা দিন ধরে, কালকে সাড়ে তিনটে থেকে ধরে আজকে এই পর্যন্ত তারা এই আবহটা ক্রিয়েট করেছে এবং এখনো বাড়িতে বাইরে পুলিশ পোস্টিং আছে। আমি জানি না যে আলাদা আলাদা করে তিনজনকে অ্যারেস্ট করবে কিনা, আমি জানি না তাদের কি উদ্দেশ্য। জুবিকে এই মুহূর্তে সকাল ছটা দুইয়ে তারা প্রপারলি অ্যারেস্ট করে নিয়ে গেছে। সন্দেশখালী থানার পুলিশ এসছে, তিনি মহিলা পুলিশ এসেছিলেন, তিনি কাগজ দেখান, আমাকে সাক্ষী হিসেবে সই করান আমাকে দিয়ে, এবং তিনি জুবিকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।